আসসালামু আলাইকুম। রেগুলার রান্নার প্লেলিস্টে আজকে আপনাদেরকে দেখাবো খুবই সাধারণ একটি রেসিপি, যেটা আমরা সাধারণত ফেলে দেই না জেনে, কিন্তু এটা যদি আমরা রান্না করে নিতে পারি অনেক মজাদার এবং উপকারী আমাদের শরীরের জন্য। আমরা সকলেই জানি সবুজ শাকসবজিতে ভিটামিন A, C, K, B9 এবং ভিটামিন ই থাকে, যেটা আমাদের সবার শরীরের জন্য খুবই উপকারী। লাউয়ের খোসা ভাজির জন্য এখানে আমি 2 থেকে 3 টেবিল চামচ সয়াবিন তেল নিয়েছি এবং তেল গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পেঁয়াজ কাঁচামরিচ কুচিটা ব্যবহার করবেন। তারপরে পেঁয়াজ এবং কাঁচামরিচটা কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি ঘরে থাকা চা চামচে করে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা। এগুলোও আমি ঘরে থাকা নর্মাল চা চামচে করে দিয়েছি। এবার মশলাগুলো একটু ভেজে নিব। পেঁয়াজ এবং আদা রসুন সামান্য একটু ভেজে নিয়ে এখন দিয়ে দিব আধা চা চামচেরও কম হলুদের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, আধা চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এখানে হলুদের গুঁড়াটা আপনারা খুব বুঝে শুনে দিবেন, অতিরিক্ত হলুদ হলে তরকারি খেতে আবার ভালো লাগবে না। তারপরে এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ পানি। আমি যেহেতু খুব কম তেলে রান্না করি, পানি দিয়ে মশলাগুলোকে আমি একটু কষিয়ে নিব। তারপর দিয়ে দিচ্ছি এখানে লাউয়ের খোসা কুচি। এখানে খোসাগুলোকে আমি যখন লাউ রান্না করেছিলাম খোসাগুলোকে একটি পিলারের সাহায্যে একটু মোটা করে ছিলে নিয়েছি। তারপরে এগুলোকে পাতলা পাতলা করে কুচি করে কেটে নিয়েছি। এবার লাউয়ের খোসাগুলো দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে দিয়ে এই পানির মাঝে আমি খোসাগুলোকে সেদ্ধ হতে দিব। এখন চুলার আঁচ একেবারে মিডিয়াম টু লো, অর্থাৎ লোয়ের চেয়ে একটু বেশি থাকবে, দিয়ে ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের জন্য এভাবে রান্না করব। 10 মিনিট পর ঢাকনা তুলে আবারও খোসাগুলো একটু নেড়ে চেড়ে দিব। আর এ পর্যায়ে আমি এখন দিয়ে দিব চিংড়ি মাছ। এখানে মাঝারি সাইজের চিংড়িগুলো আমি ফ্রোজেন ব্যবহার করেছি। বিভিন্ন সময়ে বিভিন্ন তরকারিতে দেওয়ার জন্য মাঝারি সাইজের চিংড়িগুলো আমি সামান্য একটু হলুদ, লবণ এবং তেল দিয়ে ভেজে ঠান্ডা করে এভাবেই ফ্রোজেন করে রাখি। যখন যে তরকারি রান্না করব তখন আমি এভাবেই ব্যবহার করে থাকি। এতে করে আমার দৈনন্দিন কাজটা একটু সহজ হয়। আপনারাও চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি আলু। আলু ভাজিতে যেমনটা সাইজ করে কাটা হয় ঠিক সেভাবে আলুগুলো আমি কুচি করে নিয়েছি। এবার সবগুলো আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে লো আঁচে আমি আরও 10 থেকে 12 মিনিটের জন্য রান্না করব। লো আঁচে রান্না করলে লাউয়ের খোসাগুলো অনেক বেশি সফট হয়ে যায়, সেজন্য প্রথমে মশলা কষানোর সময় একটু হাই হিটে কষিয়ে নিয়ে পুরো রান্নাটাই আমি লো আঁচে করে থাকি, হাতে একটু সময় নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন লাউয়ের খোসাগুলো কতটা সফট হয়ে গিয়েছে, ঠিক আলু যেমন তেমনটাই হয়ে যায়।
এই তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সহজেই তৈরি হয়ে গেল লাউয়ের খোসা ভাজি। আমরা ফেলে না দিয়ে এই মজাদার এবং উপকারী জিনিসটা এভাবে রান্না করে খেতে পারি। আপনারাও ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছিল। আল্লাহ হাফেজ।